বন্ধুরা, আজ আমি কাঁচকলার খোসা বাটা দেখাবো। তার জন্য আমি এখানে একটা কাঁচকলা নিয়েছি। আমি এইভাবে ছালটা ছাড়িয়ে নেব। উপরের এই ছালের এই কালো ময়লাটা যাতে উঠে যায়, আমি এইভাবে ছাড়িয়ে নেব। এটা টানলেও উঠে যায়। আমি আলতোভাবে উপরের এই খোসাটা পরিষ্কার করে নেব। এইভাবে আমি তিনটে কলার খোসা দিয়ে আজকে বাটা করে দেখাবো। কলাটা আমি পরিষ্কার করে নিয়েছি, এবার আমি কেটে নেব। খোসাটা আমি এইভাবে নেব, একটু মোটা করে ছাড়িয়ে নিলে কিন্তু ভালো হয়। এইভাবে আমি কলার খোসাটা সব ছাড়িয়ে নেব। তিনটে কাঁচকলার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বটি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। সব খোসাগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। সসপ্যানের মধ্যে জল দিয়ে কাঁচকলার খোসাগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি 100 গ্রাম চিংড়ি নিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কাঁচকলার খোসাটাকে আমি হলুদ দেওয়ার পরে একটু ভাপিয়ে নিয়ে জলটা কিন্তু ফেলে দেবো, তাহলে খোসার কষটা বেরিয়ে যাবে। আমি এখানে চিংড়িটা কিন্তু খোসা ছাড়িয়েই নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি তেলে ভাজা করে নেব। এখানে আছে কয়েক কোয়া রসুন আর দুটো পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িটা তেলের মধ্যে দিয়ে দেব। খুব অল্প সময় ভাজা করে নেব। এই তেলের মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কাটাও একটু দিয়ে ভাজা করে নেব।
কাঁচকলার খোসাটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এই সাইডে আছে কাঁচা লঙ্কা, চিংড়ি আর রসুন, যেটা ভাজা করে নিয়েছিলাম। এবার আমি একসঙ্গে মিক্সার গ্রাইন্ডে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। কাঁচকলার খোসাটা কিন্তু আমি খুব মিহিভাবে পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়েই পেস্ট করেছি। দুবারে পেস্ট করে নিলাম। প্রথমবার আমি পেস্ট করে এই রেখেছি, আর দ্বিতীয়বারেরটা এই। কাঁচকলার খোসাটা যে বেটেছি কেউ দেখলে বলতেই পারবে না যে এটা কাঁচকলার খোসা বাটা, কারণ কাঁচকলার খোসাটার উপরের আস্তরণটা আমি ফেলে দিয়েছি, যার জন্য কালারটা কিন্তু সুন্দর হয়েছে। ওই খোসার ওই আস্তরণটা থাকলে কালারটা কালো হয়ে যায়, খেতেও অত ভালো লাগে না। কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি ভেজে নিয়েছিলাম, তেল আছে, আরও একটু তেল দেব। এই বাটাটা কিন্তু তেলে ভাজার জন্য একটু তেলটা বেশিই লাগবে। দেবো 1 চামচ কালো জিরা, একটা শুকনো লঙ্কা আমি 3 টুকরো করে নিয়েছি। এবার আমি কাঁচকলার খোসা বাটাটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার দেবো আমি স্বাদ মতো নুন। খোসাটা ভাপানোর সময় আমি একটু হলুদ দিয়েছিলাম, আর সামান্য একটু দেব। নুন হলুদটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দুর্দান্ত কালার হয়েছে। এইভাবে আমি নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলবো কিন্তু। দেখুন কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও করবেন এবং কেমন হলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। এটা এইভাবে নাড়াতে নাড়াতে শুকিয়ে আসলে তবেই কিন্তু নামানো হবে। আর এই কলার খোসাটা আমি চিংড়ি দিয়ে করেছি। যারা চিংড়ি মাছ পছন্দ করেন না তারা কিন্তু সাদা মাছ দিয়েও করতে পারেন।
আমি 10 মিনিট কাঁচকলার খোসা বাটাটা রান্না করে নিলাম। কাঁচকলার খোসা বাটার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাঁচকলার খোসা বাটাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, দেখুন কড়াই সাইড দিয়ে ছেড়ে ছেড়ে আসছে।